চিপস খেতে আমার খুব ভালো লাগে, তাই তো ওকে বলি সবসময় আমার জন্য আসার সময় চিপস নিয়ে আসবা। আমি শুধু চিপস খেতে ভালোবাসি। কী রে, চিপসটাতে কেমন যেন একটা বাজে টেস্ট লাগতেছে, এটার কি ডেট আছে নাকি? কেমন যেন খেতে লাগে, এরকম তো লাগে না। এই শুনো, আজকে যে চিপসটা আনছো আসার সময় চিপসটা কেমন যেন টেস্ট লাগতেছে, অন্য সময় চিপসগুলো তো এরকম হয় না। দেখো তো এটা ডেট আছে কি না।
এদিকে দাও, আমি একটু দেখি। এটা তো এক্সপায়ার ডেট ওভার, বুঝছো? এটা তুমি খাইও না, এটা রেখে দাও, খাইও না তুমি।
আচ্ছা, জিনিস কেনার সময় ডেট দেখে কিনতে পারো না? ডেট ছাড়া জিনিস কেন নিয়ে আসো?
আচ্ছা, এই এক্সপায়ার ডেটটা কি সব কিছুর মধ্যে থাকে? সব জায়গায় কি এক্সপায়ার ডেট থাকে? দেখি তো আমি।
আবার কোথায় যাচ্ছ? এগুলো দিয়ে আবার কি করতেছো?
সব কিছুর মধ্যে তো এক্সপায়ার ডেট দেওয়া আছে। কি রে, আচ্ছা দেখি তো।
আরে আজব তো, কি করতেছো আমাকে কিছু বলবা?
কি রে, কোথাও খুঁজে পাচ্ছি না, কোনো না কোনো জায়গা তো থাকবে।
কাবিন না আবার কেন নিয়ে আসলো? আচ্ছা তুমি কি খুঁজতেছো আমাকে একটু বলবা?
না, কিছু দেখতেছি না, মানে সব কিছুর কিন্তু এক্সপায়ার ডেট আছে বুঝছো, কিন্তু আমি এই কাবিন নামার এক্সপায়ার ডেটটা কোথাও খুঁজে পাচ্ছি না বুঝছো, সেটাই খুঁজতেছিলাম বুঝছো।
কি খুঁজোস? এই লো তোর এক্সপায়ার ডেট।